নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের পাকা আম দিয়ে সুজির হালুয়া করে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে বানানো যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। পাকা আম দিয়ে সুজির হালুয়া বানানোর জন্য এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। এই কাপের 1.5 কাপ আমের পাল্প নিয়েছি, 2 কাপ জাল করে রাখা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা দুধ নিয়েছি। এখানে আমি কিছু কাজু কুচি করে কেটে নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি, কিছু আলমন্ড বাদাম আমি কুচি করে কেটে নিয়েছি, আর 2 টেবিল চামচ চিনি নিয়েছি, আর নিয়েছি ঘি।
দেখুন, আমি এখন সুজির হালুয়াটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটি নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি।
এখন আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে কিশমিশগুলো ভেজে নেব। দেখুন, আমার কিশমিশগুলো ফুলে উঠেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি গ্যাসটা লোতে করে দিয়েছি। এখন কাজু আর আলমন্ডগুলো ভেজে নিচ্ছি গ্যাসটা লোতে রেখে। দেখুন, আমার কাজু আর আলমন্ডটা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি আলমন্ড আর কিশমিশ ভেজে নেওয়ার তেলে আরেক 2 টেবিল চামচ তেল অ্যাড করে দিচ্ছি, 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাসটা লোতে রেখেছি। ঘিটা দেখুন আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি সুজিটা লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট ভেজে নেব। ঘিটা একটু পরিমাণে বেশি দিয়ে ভাজবেন সুজিটা, তাহলে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও হালুয়াটা ভালো লাগবে। দেখুন, আমি সুজিটা 10 মিনিট লো ফ্লেমে ভেজে নিয়েছি। কালারটাও হালকা হালকা ব্রাউন হয়েছে শুরু করেছে, ব্রাউন কালার হয়েছে। এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনিটা সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমের পাল্পটা জল ছাড়াই মিক্সিতে পিউরি বানিয়ে নিয়েছি। আমার পিউরিটা সুজির সঙ্গে মিশে গেছে, রসটা শুকিয়ে গেছে। এখন আমি দুধটা অ্যাড করে দেব। গ্যাসটা লোতে রেখেছি। আমি কাপ দিয়ে মেপে নিয়েছি, আপনারা চাইলে বাটি দিয়ে বা যে কোনো পাত্র দিয়ে মেপে নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিব। দুধটা মিশে গেছে সুজির সঙ্গে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে হালুয়াটা তৈরি করে নেব। আলমন্ড আর কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। মানে মিডিয়ামে রেখে ভালো করে এটাকে তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো অ্যাড করতে পারেন। আমার কাছে আমের ফ্লেভারটাই ভালো লাগে, তাই আমি এলাচ গুঁড়ো অ্যাড করলাম না। দেখুন আমার আমের হালুয়া তৈরি হয়ে গেছে। এখন আমি আর 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে বানালাম আপনারা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার পাকা আম দিয়ে সুজির হালুয়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।